এই হচ্ছে পাওয়ার স্প্রে। পাওয়ার স্প্রের আসলে কার্যকারিতা, পাওয়ার স্প্রে দিয়ে স্প্রে করলে আপনার শতভাগ আপনার স্প্রেটা সঠিক হয়, এটা আপনারা মনে রাখবেন। আমরা বিভিন্ন মাধ্যমে কিন্তু স্প্রে করে থাকি, কিন্তু পাওয়ার স্প্রে দিয়ে যদি আপনি স্প্রে করেন আপনার গাছটা পরিপূর্ণতা পায়। শুরুতে দেখছেন আমার অভিজ্ঞ যারা স্প্রেয়ার, যারা স্প্রে করে তারা কিন্তু এখন অলরেডি আমার সামনে বিষ নিয়ে কিন্তু উপস্থিত আছে। তারা এখন একের পর এক কিন্তু বিষ প্রয়োগ শুরু করবে, অর্থাৎ বিষ মিশ্রণ শুরু করবে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের গ্রুপটা বলে যাচ্ছি, আপনারা মনে রাখবেন, আপনাদের স্প্রের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। প্রথমে যে বিষটি এখন কাটছে সেটি হচ্ছে কার্বনডাইজিম। আপনারা যারা বাগান চাষি, আম আছে যাদের কাছে, যাদের মুকুল আছে, মুকুল আসবে, তারা কিন্তু এই সময়ে হালকা মাত্রায় আপনারা ছত্রাকনাশক দেবেন, তবে সেটা অবশ্যই কার্বনডাইজিম হলে বেশি ভালো হয়। সাথে অবশ্যই আমরা, যদিও এখন হপারের সংখ্যাটা খুবই কম, তারপর আমরা হপার কিন্তু দিতেই থাকবো, কারণ হপারের আক্রমণটা বারো মাসই থাকে এবং সে প্রচুর পরিমাণে ক্ষতি করতে থাকে। তো যাই হোক, আমরা কার্বনডাইজিম দিব। আপনাদের আরেকটা বলে রাখি, আমরা যে মিশ্রণটি তৈরি করছি এটা মোটামুটি আমাদের পাঁচ বিঘা প্রায় বাগান। আর এ হচ্ছে বাগানের একটা পরিধি, বাগানের একটা গাছ, এটা হচ্ছে বাড়ি এগারোর বাগান। আমরা সদ্য মাত্র আম শেষ করলাম, আবার এখন মুকুল আসা শুরু হয়েছে, মুকুল আসবে। এই অবস্থাতে আমরা স্প্রে কন্টিনিউ কিন্তু আমরা করতে থাকি। আপনারা দেখতে থাকেন, আমি পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন ইমিডাক্লোরোপিড দেবো। আপনারা দেখছেন এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড আমরা কেন দেবো আপনারা ভালো করে জানেন, বাগানে প্রচুর পরিমাণে হপার থাকে। হপার থাকার কারণে আমাদের ইমিডাক্লোরোপিডটা দেওয়া অতি জরুরি। দর্শক আপনারা দেখছেন আমরা এখানে মোটামুটি পাঁচ বিঘার বাগানের জন্য কিন্তু একটা মিশ্রণ তৈরি করছি। পেস্টিসাইড, বিষ, যাই বলি না কেন, যেভাবেই বলি না কেন, ঘুরে একটাই কথা, আমরা বাগান স্প্রের জন্য আমরা বিষ এখন তৈরি করছি, প্রস্তুত করছি। এটা ইমিডাক্লোরোপিড। সাথে আমরা দিব আপনার হচ্ছে পঞ্চান্ন এসি। আমাদের কিছু পঞ্চান্ন এসি প্রয়োগ করা লাগবে, কিছু আম আছে আমাদের, যাতে এটা ইমিডাক্লোরোপিডের সাথে পঞ্চান্ন এসি স্প্রে দিলে কাজটা কিন্তু আরও দ্রুত হয়। আপনাদের আমি গ্রুপটা বলে যাচ্ছি, আপনার এলাকাতে নামগুলো বললে আপনি অলরেডি এ হয়তো বা পেস্টিসাইডগুলো যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা দিব কিন্তু two point five E C lambda cyhalothrin. Lambda cyhalothrin, হ্যাঁ, এটা পুরোটাই দিব আমরা। আমরা পাঁচ, যেহেতু পাঁচ বিঘা বাগান স্প্রে করব, এটা অনেক বড় বাগান, আমাদের মাত্রাটা অবশ্য কম দিচ্ছি, এটা তুলনামূলকভাবে মাত্রাটা আরও বেশি লাগে, কিন্তু আমরা যেহেতু এখন অতিরিক্ত তাপমাত্রার সময় আমাদের মাত্রাগুলো ঠিক ওইভাবে দেওয়া লাগবে যাতে আমাদের গাছের ক্ষতি না হয়, আমাদের গাছ ভালো থাকে এবং আমাদের যে কাঙ্ক্ষিত চাহিদা সেটা যেন পূরণ করতে পারি। তো দর্শক, আসলে বারো মাসে গাছগুলোতে স্প্রে একটু বেশি লাগে। সাধারণ অর্থে আমরা বলি এক বছরে বারো মাস, বারো মাসে আমাদের মোট তিরিশটা স্প্রে লাগে। তবে সব সময় যে বেশি লাগে সেটা না, ক্ষেত্র বিশেষে স্প্রেটা কম বেশি করতে হয়।
এরপরে এরপরে আমাদের দিব একটু one point one point eight দিব, সেটা কিন্তু আলাদা করে গুলবো। দর্শক, আমি আপনাদের ওটা দেখানোর চেষ্টা করব। আপাতত আমরা একটা হরমোন দিই, আমরা একটা আমরা পিজিআর দেবো। এটা হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। যারা আপনারা বীজ তৈরি করেন, বীজ যারা বাগানে দিবেন, তারা অবশ্যই প্লান্ট গ্রোথ রেগুলেটর দেওয়ার চেষ্টা করবেন বারবার। এতে আপনার যে কচি পাতাগুলো বের হবে সেগুলো কিন্তু খাদ্য সরবরাহ করবে, দ্রুত বড় হবে, পাতাগুলো চ্যাপ্টা থাকবে এবং ভাঁজ পড়বে না। আরেকটা বিষয় বলি, এই প্লান্ট গ্রোথ রেগুলেটরের ক্ষেত্রে যারা বাগান চাষ করেন, যারা আম চাষ করেন, যাদের বাগানে আম আছে, তারা ইচ্ছা করলে কিন্তু আপনারা এই প্লান্ট গ্রোথ রেগুলেটরটা দিতে পারেন। কেন দিবেন? এটা দিলে আপনার আম লেটে হবে, আমটা ভালো থাকবে, আমটার আকার বড় হবে, যার কারণে দরকার। দর্শক, আমি এখন দিব ওয়ান পয়েন্ট এইট। এটা কিন্তু একটা মারাত্মক একটা পেস্টিসাইড, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এটা সবসময় আলাদা করে আমাদের গুলতে হবে, অর্থাৎ এটা আলাদাভাবে মিশাতে হবে। এই ওয়ান পয়েন্ট এইট কোনোভাবেই আমাদের যে আগের যে দ্রবণটা আমরা করলাম, তৈরি করলাম, বীজ যে একসাথে করলাম, সেটার সাথে কিন্তু এটা দেওয়া যাবে না। এটা অতিরিক্ত গাঢ় একটা পেস্টিসাইড, একটা বিষ, যেটা আর একটা সাইড ইফেক্ট হচ্ছে অন্য বীজগুলোকে একসাথে কিন্তু জমিয়ে দেয়, যার কারণে এটা অবশ্যই আলাদা করে গুলবেন। এটা কোনো অবস্থাতে একসাথে দেওয়া যাবে না। এটা আলাদা করে মিশ্রণ তৈরি করে যখন আপনারা স্প্রে শুরু করবেন তখন কিন্তু অলরেডি সেখানে দেওয়া শুরু করবেন। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, বাজারে অনেক ওয়ান পয়েন্ট এইট পাবেন, ভালো মানের ওয়ান পয়েন্ট এইট দিবেন এবং অবশ্যই ওয়ান পয়েন্ট এইটটা মাঝে মাঝে দেবেন। ওয়ান পয়েন্ট এইট আমরা কেন ব্যবহার করি? ওয়ান পয়েন্ট এইট মূলত হচ্ছে আমাদের যে মাকড় আছে সেই মাকড়টাকে রক্ষা করার জন্য কিন্তু আমাদের ওয়ান পয়েন্ট এইটটা ব্যবহার করা অতি জরুরি। কারণ মাকড় অতি ছোট একটা পোকা, যেটা সহজে দেখতে পাওয়া যায় না, পাতা চুষে খায় এবং পাতাগুলো কুঁকড়ে যায়, পাতাগুলো ছোট হয়ে যায়, পাতাগুলো ভাঁজ হয়ে যায়, পাতাগুলো শর্ট সোজা হয় না। এ হচ্ছে আমাদের মোটামুটিভাবে দ্রবণটা তৈরি। আমরা এরপরে শুরু করব স্প্রে। আমি আপনাদের আমার বাগানে একটা চৌবাচ্চা দেখাই দিই। এটা হচ্ছে আমাদের চৌবাচ্চা, আর এটা আমাদের পানির ক্যানেল কিংবা লাইন। এখান থেকে আমাদের এখানে পানি আসে, আমরা এখান থেকে প্রস্তুত তৈরি করে কিন্তু আমাদের পুরো বাগানটা স্প্রে শুরু করি। এখন আমরা যখন স্প্রে করব, অলরেডি আপনাদের বাগানটা ঘুরে ফিরে আবার দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সঙ্গে থাকবেন।
এটা বিষ ঢালছিস নাকি?
না, অলরেডি আমাদের মেশিনে তেল ঢালা হচ্ছে। যেহেতু এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ভুটভুটি মেশিন, সাথে সামনেটা হচ্ছে পাম্প। এরা সবাই দক্ষ, একবারে দক্ষ বলতে পারেন স্প্রেয়ার। এরা যে কোনো জায়গাতে বাংলাদেশের আপনারা চাইবেন, এরা কিন্তু যেতে প্রস্তুত।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে স্প্রেয়ার মেশিনের যে স্প্রে হয়, আসলে একটি বাগানে পরিপূর্ণ স্প্রেটাই হচ্ছে একটা আসল একটা পরিচর্যা। পরিচর্যা আমরা বেশ কয়েক রকমের করে থাকি। একটি হচ্ছে সার, পানি এবং হচ্ছে বালাইনাশক। অর্থাৎ আপনার সেচ ব্যবস্থা থেকে শুরু করে তিনটা কন্টিনিউ কিন্তু আপনার স্প্রে করা প্রয়োজন। আপনারা বর্তমানে এখন দেখছেন এই যে স্প্রে, স্প্রের যে গান, গানের যে স্পিড, আসলে স্প্রেগুলা আমাদের অবশ্যই এ টু জেড গাছটির ভিজিয়ে দিতে হবে, কারণ শুরু এবং শেষ যেন পুরোটাই গাছটা ভিজে। এগুলো দেখছেন নতুন আমাদের গ্রাফটিং করা গাছ, এগুলো মূলত হচ্ছে কাটিমনের। আমরা নতুন কাটিমন টেপ করেছি যেগুলো। আর দর্শক, এগুলো হচ্ছে আমাদের বাড়ি এগারো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মুকুল, মুকুলের দানা অলরেডি আসা শুরু হয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা, তবে এগুলো কয়েকদিনের মধ্যে দেখবেন এক একটা থোকাতে অনেক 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 আম কিন্তু ধরে আছে। আর এ বাদবাকি যে গাছগুলো দেখছেন এগুলো তো কিন্তু অলরেডি মুকুল আসা শুরু হবে, দ্রুততার সাথে মুকুল আসবে, পর্যায়ক্রমে মুকুল আসবে, অনেক মুকুল আসবে এবং আমও প্রচুর পরিমাণে ধরবে। তো যাই হোক দর্শক, এই হচ্ছে আমাদের প্রতিদিনের মনে করেন একটা কার্যক্রম। অর্থাৎ আমরা বাগানে আসলেই একটা না একটা কাজ করি, শিডিউল অনুযায়ী বীজ স্প্রে করি। আমাদের অবশ্যই তারিখগুলো লিখে রাখতে হবে যেন আমরা শিডিউলটা ঠিক রাখতে পারি।